যে মারা গেলে তো তার দাফনও তার দেশে হবে না, কিন্তু প্রকৃতির বিচারের হাত থেকে তো আপনি রেহাই পাবেন না।
ওবায়দুল কাদেরের খবরটা পেলাম যে উনি খুবই অসুস্থ হয়ে আছেন এবং অসুস্থ হয়ে থাকার এই অবস্থায় মানে দেখেন ওনার নিশ্চয়ই কিছু অপকর্ম আছে। উনি যখন ক্ষমতায় ছিলেন তখন তো দেশে উনি পার্টির দায়িত্বে ছিলেন, সেই পার্টিটার আজকে কি অবস্থা এবং এর জন্য দায় নিশ্চয়ই ওনাকে নিতে হবে। এবং উনি এখন মানে মৃত্যুর এই জীবনের এই সন্নিক্ষণে এসে কিন্তু যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তার আশেপাশে থাকবে সেটাও তো ওনারা পাচ্ছেন। তো এই যে ওনার অবস্থানটা আজকে, এটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
আহ প্রথমে আমি আপনাকে একটা কথা বলি, কোনো মুমূর্ষু মানুষকে নিয়ে আপনার বাজে কথা বলা কিংবা তার বিরুদ্ধে বিষোদ্গার করা অনৈতিক হয় এবং অনুচিত মনে করি, কিন্তু প্রকৃতির বিচারের হাত থেকে তো আপনি রেহাই পাবেন না। আপনি যেটা বলছেন যে তিনি সংকটাপন্ন, সংকটজনক অবস্থায় আছেন, এবং আমি যেটা দেখলাম নিউজে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতাল থেকে বিদায় করে দেওয়া হয়েছে যে এখানে আর চিকিৎসা নেওয়ার দরকার নেই। তার মানে কি উনি চিকিৎসা নিতে পারছেন না? হ্যাঁ, উনি তো সুস্থ হয়ে ফিরে যাননি। তো দেখেন, আমাদের ছাত্র অবস্থায় ওবায়দুল কাদের তেজি নেতা ছিলেন ছাত্রলীগের, এবং উনি, আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম তখন উনি একবার এসেছিলেন ভোটের ক্যাম্পেইন করতে, এবং জাসদের ছেলেরা তাকে একটা ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখেছিল সারা রাত, তাকে এবং বাহলুল মজনুন চুন্নুকে, এবং তারা স্লোগান দিচ্ছিল আলোয়ালের ভিতরে কাদের চুন্নু কাঁদেরে, মানে আলোয়াল হলের ভিতরে। কাদের ভাই কাদের ভাই তেজি নেতা ছিল, এটা ঠিক। এবং আমি একটা ব্যক্তিগত জিনিস আপনাকে শেয়ার করি, উনি যখন মন্ত্রী ছিলেন না তখন মাঝে মাঝে উনি ইনবক্সে কথা বলতেন। তখন তিনি মন্ত্রী হননি, দলের মধ্যে তার অবস্থা তখন কোণঠাসা, এবং উনি আমাকে প্রায় বলতেন যে সংবাদের লেখাগুলি উনি পড়েন, কারণ উনি মাঝে মাঝে সংবাদে লিখতেন। মন্ত্রী হবার ইমিডিয়েট পরে আপনার তখন বোধহয় প্রতিমন্ত্রী পাতিমন্ত্রী এরকম কিছু একটা আপনার যোগাযোগের একটা দায়িত্ব উনার ছিল। আমাদের পার্বত্য জনপদে থানচি নামে একটা এলাকা আছে, নিশ্চয়ই জানেন। তো থানচিতে খাদ্য সংকট দেখা দিয়েছিল সরবরাহের কারণে, এমন না যে খাদ্যের সংকট, সরবরাহজনিত কারণ, পৌঁছানো যাচ্ছে না।
জি
তো আমি ফেসবুকে একটা ছোট্ট ছড়া দিয়েছিলাম যে উন্নতি হয়েছে মানছি, উন্নতি হয়েছে মানছি, চাটগা থেকে কত দূরে থানচি, এটা তো আপনাদের ব্যর্থতা।
জি
উনি রেগে মেগে আমাকে ইয়ে করলেন, এই ফেসবুকের ইনবক্সে একটা মেসেজ দিলেন, সিডনিতে থাকেন, বাস্তবতা জানেন না, আমি তো জান দিয়ে ফেলতেছি, এটা এক্ষুনি উইথড্র করেন, বুঝছেন? তো তো এইটা হচ্ছে ইনিশিয়াল পর্বের কথা। তারপরে তার যে ব্যাপ্তি, তার পেছনে মাসুদ, ওই যে কি ভালো হয়ে যা মাসুদ, তারপরে ধরেন ওই যে রসগোল্লা খাওয়ানো টেকনাফের বদি, তখন তো আমরা তো সৌদি হয়ে গেছি, আমরা আর কে, আমাদেরকে উনি আর চিনে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রশ্ন হলো, আপনি যেটা বলছেন যে কৃতকর্মের দায়, কৃতকর্মের শুভ ফল দুটাই কিন্তু মানুষকে পোহাতে হয়।
হ্যাঁ
আমি খুবই দুঃখিত এই কথাটি বলার জন্য, খুবই বিব্রত বোধ করছি যে মারা গেলে তো তার দাফনও তার দেশে হবে না। আমরা ধরেন স্বেচ্ছায় দেশ ছেড়ে এসেছি। একটা জিনিস বুঝতে হবে, যারা প্রবাসী হয়, অভিবাসী হয়, যারা স্বেচ্ছায় দেশ ছেড়ে চলে যায়, তাদের মেন্টাল সেট আপটা আরেক রকম। তখন তারা যেখানে যায় সেখানে একটা পরিবেশ গড়ে ওঠে, সেখানকার লোকরা তাদের চেনে এবং তাদের জানাজা বা সৎকারে শয়ে শয়ে হাজার হাজার লোক হয়। কিন্তু আপনি যে জায়গায় গিয়েছেন সেটা তো পলায়ন,
রাইট।
তাই না? এই যে আমি বলবো কি, ওবায়দুল কাদেরের কি হবে, কতদিন তার আয়ু, এটা আমি আপনি ডিসাইড করতে পারবো না। আমাদের উচিত হবে মানুষকে বা সবাইকে বলা যে এটা থেকে শিক্ষা নেবেন। দেখেন, আপনার এখানে আমি যখনই কথা বলি, মানুষ আমার কাছ থেকে গল্প শুনতে চায়। আমি ছোট্ট একটা গল্প বলি আপনাকে। নাসিরুদ্দিন হোজা, যার নাম বীরবল, বীরবলের যে বীরবলের সমাধিটা কেমন জানেন, কবরস্থানটা?
জি
বীরবলের কবরস্থানে আপনি যখন প্রথম যাবেন, লোহার জং ধরা গেট, বিশাল বিশাল জং ধরা তালা এবং দুপাশে দেয়াল। আপনি বলবেন যে কেন আসলাম এখানে, এটা তো ঢুকতেই পারবো না, তাই লাভ কি? যখনই আপনি ফিরে চলে আসবার মতো উদ্যত হবেন, ওইখানে লোক আছে, ওরা বলবে আপনি কি এটা দেখতে আসছেন? বলবে হ্যাঁ। বলবে আমার সাথে আসেন। আপনাকে একেবারে পেছন দিকে নিয়ে যাবে দেয়ালের, ওখানে গিয়ে দেখবেন আপনি হুট খোলা, কিচ্ছু নাই, মানে পেছন দিকে ঢুকতে পারবেন। তো বীরবল এই গল্পটার মাধ্যমে বলেছে যে মানুষ সামনের দিকে সব আটকে রাখে, পশ্চাৎ দিক পুরা খোলা, নিজে জানেই না, বুঝছেন? হ্যাঁ।
জি জি জি।
এখন প্রশ্ন হলো, আমরা তার ধরেন দীর্ঘায়ু প্রার্থনা করা এইটা একটা নৈতিক দায়িত্ব, কিন্তু আমরা চাইলেও তাই তিনি দীর্ঘায়ু হবেন না। আর বাঙালির আবেগটা, মাসুদ ভাই, ওয়াহিদুল হক বলছিল একটা গল্প, ওয়াহিদুল হক বলছে যে বিশাল দশাসই এক পাঞ্জাবিকে মেরে ফেলেছে মুক্তিযোদ্ধা দুইটা, লিকলিকে মুক্তিযোদ্ধা।
হুম,
মারার পরে একটা না রিয়েলাইজেশন হয়েছে, কয় চল তো আবার দেখে আসি। দেখতে গিয়ে নাকি বিস্ময়ের সাথে বলতেছে, উরি বাপরে বাপ, এত সুন্দর মোটা একটা লোক আমরা মারলাম কেমনে? বাঙালি শত্রুর ব্যাপারেও আপনার ইমোশনাল হয়ে যায় দেখেন। আর ও যদি বাঙালি, ও ও যদি মুক্তিযোদ্ধাটারে মারতো, বলতো কি মেনে এক ইবলিস খতম কিয়া হয়, এই কথা বলতো কিন্তু।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো আবেগটা রাখি, আবেগটা আবেগের জায়গায় রাখাই রেখে বলি, ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের প্রচন্ড ক্ষতি করেছেন।
প্রচন্ড ক্ষতি করেছেন, যার ছত্রছায়ায় তিনি করেন না কেন তিনি ক্ষতি করেছেন। এবং সকল মানুষ একটা বিষয়ে একমত যে আশরাফ, সৈয়দ আশরাফ ভাইকে সরানোর পরে ওবায়দুল কাদের ছিল মিসফিট, আনফিট এবং আনজাজমেন্টাল একজন মানুষ, যার মাধ্যমে আওয়ামী লীগ আজকে এই পরিণতিটা বরণ করেছে। হিটলার মারা গেছে বলে কি আমরা হিটলারকে প্লাস পয়েন্ট দেব? বাঙালির নেতা এই যে সুভাষ বসু এত সংগ্রাম করেছেন, এত কিছু করেছেন বাঙালির জন্য, শুধু তার দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটিশ বিরোধী ভূমিকায় তার ভূমিকার জন্য, হিটলারের সাথে সখ্যতার জন্য আমরা তাকে এখনো সেইভাবে নিতে পারি না। কাজে ওবায়দুল কাদেরের বিচার করবে ইতিহাস। তবে আমার ধারণা মতে তিনি আর নন্দিত হবার সুযোগ রাখেননি, এমনকি মৃত্যুকালেও। আমি যদিও তার দীর্ঘায়ু কামনা করি।